হিন্দি আর্ট ফিল্মকে যিনি রাস্তা দেখিয়েছিলেন প্রথম, তিনি হলেন মৃণাল সেন। মৃণাল সেনই প্রথম serious art film Bhuvan Shome তৈরি করেন। বনফুলের ভুবন সোম গল্পটি মৃণাল সেনের খুব পছন্দ হলেও প্রডিউসারের অভাবে তখনই চিত্রসত্ত্ব কিনতে পারেননি। কিন্তু বনফুলকে চিঠি লিখে অনুরোধ জানিয়েছিলেন যে অন্য কাউকে যেন সত্ত্ব বিক্রি করার আগে ওনাকে জানাতে। বনফুল তাতে সম্মত হয়েছিলেন, কারণ ভুবন সোম যে সিনেমা হতে পারে সেটাতেই উনি একটু অবাক হয়েছিলেন। মৃণাল বাবুর পক্ষেও প্রডিউসার জোগাড় করা খুব সহজ হয়নি। এক প্রডিউসার রাজি ছিলেন যদি ভুবন সোমের বয়স কমিয়ে বেশ রোমান্টিক করা হয়। মৃণালবাবু কোনো রকম কম্প্রোমাইজ করবার লোকই নন। বেশ পরে মৃণাল সেন ভুবন সোম করলেন এবং সে আর্ট ফিল্মের জনক হিসাবে ভারতীয় চলচ্চিত্রের স্মরণীয় হয়ে রইল। এতে অসাধারণ অভিনয় করেছিলেন উৎপল দত্ত, সুহাসিনী মুলে এবং মৃণাল সেনের সুদক্ষ পরিচালনায় সেটাকে আর্ট ফিল্মের জনক হিসাবেই এখনও সবাই।